বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। সফল হোক, সফল হোক। সমাবেশ সফল হোক, সফল হোক। জামাত ইসলামের সমাবেশ সফল হোক, সফল হোক। 19 তারিখের সমাবেশ সফল হোক, সফল হোক। ঢাকার সমাবেশ সফল হোক, সফল হোক। সাত দফার সমাবেশ সফল হোক, সফল হোক। ঢাকার সমাবেশ সফল হোক, সফল হোক। 19 তারিখের সমাবেশ সফল হোক, সফল হোক। জামাতের সমাবেশ সফল হোক, সফল হোক। সফল হোক, সফল হোক। সমাবেশ, ঢাকার সমাবেশ সফল হোক, সফল হোক। জামাত ইসলামের সমাবেশ সফল হোক, সফল হোক। 19 তারিখের সমাবেশ সফল হোক, সফল হোক। জামাত ইসলামের সমাবেশ সফল হোক, সফল হোক। জাতীয় সমাবেশ সফল হোক, সফল হোক। ঢাকার সমাবেশ সফল হোক, সফল হোক। 19 তারিখের সমাবেশ সফল হোক, সফল হোক। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। 19 তারিখের সমাবেশ সফল হোক, সফল হোক। সফল হোক, সফল হোক। ঢাকার সমাবেশ সফল হোক, সফল হোক। জাতীয় সমাবেশ সফল হোক, সফল হোক। আমিরে জামাতের সমাবেশ সফল হোক, সফল হোক। সাত দফার সমাবেশ সফল হোক, সফল হোক। ঢাকার সমাবেশ সফল হোক, সফল হোক। 19 তারিখের সমাবেশ সফল হোক, সফল হোক। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। 19 তারিখের সমাবেশ সফল হোক, সফল হোক। সাত দফার সমাবেশ সফল হোক, সফল হোক। ঢাকার সমাবেশ সফল হোক, সফল হোক। জাতীয় সমাবেশ সফল হোক, সফল হোক। আমিরে জামাতের সমাবেশ সফল হোক, সফল হোক। ঢাকার সমাবেশ সফল হোক, সফল হোক। 19 তারিখের সমাবেশ সফল হোক, সফল হোক। সাত দফার সমাবেশ সফল হোক, সফল হোক। জামাতের সমাবেশ সফল হোক, সফল হোক। 19 তারিখের সমাবেশ সফল হোক, সফল হোক। বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জিন্দাবাদ, জিন্দাবাদ। 19 তারিখের সমাবেশ।
লিল্লাহে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। লিল্লাহে তাকবীর। 19 তারিখের সমাবেশ, ঢাকার সমাবেশ। লিল্লাহে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
আপনারা জানেন, আগামী 19শে জুলাই বাংলাদেশ জামাত ইসলামের জাতীয় সভা।
এই সমাবেশ উপলক্ষে স্বাগত মিছিলে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কাষ্টভাঙ্গা ইউনিয়ন শাখার সম্মানিত
আবু কই লাস্ট দেখেছে
মাস্টার মোহাম্মদ সিরাজুল ইসলাম।
দেখি দাঁতের ওষুধ যাচ্ছে তাই মনে হচ্ছে মানে দাঁতের ওষুধ যাচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। উপস্থিত আছেন আব্দুস সবুর মিধা, উপস্থিত আছেন 10 নম্বর কাষ্ঠ ইউনিয়নের সম্মানিত নায়েব আমির আলমগীর হোসেন এবং কর্ম পরিষদ রতন ও আমার সাংগঠনিক শরীর ভাইরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া। 19 তারিখের আমাদের বিশাল সমাবেশে আমাদের আজ শাখা বাজার কর্তৃক যে মিছিলটি দিয়েছি, সেই মহান রব্বুল আলামিনের দরবারে আবার আরেকবার বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে দুরূদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনারা অবশ্যই জানেন, আমরা যে মিছিলটি আজকে দিয়েছি, আমরা দীর্ঘ 16টি বছর আমরা এই ধরনের কোনো কথা
ইউনিয়নের সম্মানিত নায়েবে আমির মাওলানা মোহাম্মদ আলমগীর হুসাইন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। দেশকে অপসারণ করানোর মাধ্যমে আজকে আমরা উন্মুক্ত আকাশের যে গণমিছিল এবং 19শে জুলাই যে জাতীয় সমাবেশ উপলক্ষে আমরা মিছিল করতে পেরেছি, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুযোগ করে দিলেন, আমরা এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা জ্ঞাপন করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম পেশ করছি সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চলো চলো ঢাকায় চলো, সকলে বলেন চলো চলো ঢাকায় চলো। জাতীয় সমাবেশ সফল করুন। নারায়ে তাকবীর। সম্মানিত ভাইরা আমার, গত 16 বছর ফেসিবাদী সরকার ইসলামকে, ইসলামী আন্দোলনকে গলা টিপে হত্যা করতে চেয়েছিল।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা যে যারা আল্লাহর জন্য দ্বীন কায়েমের জন্য কাজ করে তাদেরকে কেউ কোনো রাতে হত্যা করতে পারবে না। যারা হত্যা করতে চাবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই জমিন থেকে নিশ্চিহ্ন করে দেবেন। আপনারা জানেন মুসা আলাইহিস সালামকে যারা নিশ্চিহ্ন করতে চেয়েছিল সেই ফেরাউনকে পানির ভিতরে ডুবিয়ে একেবারে নিশ্চিহ্ন করে দিয়েছিল, ধ্বংস করে দিয়েছিল। এবং আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালামকে তার দলবল সহকে আল্লাহ রাব্বুল আলামিন উদ্ধার করেছিলেন। সম্মানিত ভাইরা আমার, বাংলাদেশে অনেক দল ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছিল, কিন্তু তাকে পতন করতে পারেনি। যেভাবে কাবা শরীফকে আল্লাহ রাব্বুল আলামিন আবাবিল পাখির মাধ্যমে হিফাজত করেছিলেন, অনুরূপভাবে এই দেশের ইসলাম এবং জনতাকে হেফাজত করেছেন একটি ছোট ছোট বাচ্চাদের আন্দোলনের মাধ্যমে। এই জন্য আগামী 19শে জুলাই জাতীয় সমাবেশের সকলে যোগদানের আহ্বান রেখে সকলে সুস্বাস্থ্য কামনা করে আমার কথা শেষ করছি।
প্রিয় ভাই মোহাম্মদ আব্দুস সবুর মিথ্যা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর উপরে রহমত কামনা করে আল্লাহর শুকরিয়া আদায় করছি, সবাই বলি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম আমাদের সাইয়্যিদুল মুরসালিন, বেহেশতের পথ প্রদর্শক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত ভাইরা, সম্মানিত কাস্টমার ইউনিয়নবাসী।